প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবুজের বুক চিরে পিচ ঢালা রাস্তা দিয়ে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমাদের আজকের মূল গন্তব্য হচ্ছে বরগুনা জেলার তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতটি পায়রা, বলেশ্বরী ও বিষখালী নদীর মোহনায় অবস্থিত। আমাদের গন্তব্যের দিকে যতই এগোচ্ছি, রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। এখন শরৎকাল, আর এই শরৎকালে দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জমিতে আমন ধান রোপণ করা হয়। আমার চোখের দৃষ্টি যত দূরে যাচ্ছে দেখতে পাচ্ছি শুধু সবুজের সমারোহ। সামনের দিকে যতই যাচ্ছি গ্রামের শীতল বিশুদ্ধ বাতাস আমার শরীর ও মনকে স্পর্শ করছে। এই উপজেলার নাম তালতলী কেন করা হয়েছে তার সঠিক ব্যাখ্যা বা তথ্য আমার জানা নাই। তবে রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে তালগাছ দেখতে পাচ্ছি। চলতে চলতে কথা বলতে বলতে আমাদের গন্তব্যের মূল প্রবেশদ্বারে চলে এসেছি। ঢুকতেই হাতের ডান পাশে দেখতে পাচ্ছি একটি স্বচ্ছ পানির পুকুর।
ও সেরা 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 সেরা, ভিডিও কর, ভিডিও কর, পিস দে।
অবশেষে আমরা অলরেডি সবাই সমুদ্রে নেমে গেছি। এখন অনেক মজা হবে, আপনারা সাথে থাকুন।
ও ভাই,
প্রিয় দর্শক, আজকে আমরা সারাদিন অনেক আনন্দ উল্লাস করলাম। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালোই থাকুন। আল্লাহ হাফেজ।